বেড়াতে যাওয়া, তাও আবার কোনো প্ল্যান ছাড়া, ধ্যাত, তা আবার হয় নাকি? শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনাদের ভাইয়া বলতেছে, চলো আজকে না শুক্রবার, সাপ্তাহিক বাজার করে নিয়ে আসি। তবে বাজারে যাওয়ার সময় সুন্দর একটা বোরকা পরবা এবং সুন্দর একটা হিজাবও পরবা, একটু ফিটফাট হয়ে যাবা। আমি বললাম, কেন, বাজার করতে যেতে হলে আবার ভালো বোরকা ভালো হিজাব পরতে হয় নাকি, আবার ফিটফাটও হতে হয়? তো বলছে, হ্যাঁ, তোমাকে একটা সারপ্রাইজ দেবো, চলো। যেহেতু শুক্রবার দিন আপনাদের ভাইয়ার অফিস আছে, তাই আমি ভাবলাম যে আমাকে আর কোথায় নিয়ে যাবে, বাজার করতেই নিয়ে যাবে হয়তো। ও মা, পরে দেখছি গাড়ি আর বাজারে থামে না, একটানা চলে এসেছি আমরা এখানে। এত সুন্দর জায়গাটা দেখে আমি তো বাজারের কথা ভুলেই গেছি, একবারেও ঘুণাক্ষরে মনে হয়নি যে বাজার করার উদ্দেশ্যে আমাকে নিয়ে আসছে। তো জায়গাটা দেখেন কি সুন্দর, এই জায়গাটা দেখে তো আমি অনেক অবাক হয়ে গেছি। আর আমাকে এরকম একটা সারপ্রাইজ দেবে এটা তো আমি কখনোই ভাবি নাই। তাই আবার তাও আবার একদম সকাল সকাল নিয়ে আসছে। মেয়ে দুইটা তো ঘুম থেকে ওঠেই নি। ভাবছিলাম বাজার করে নিয়ে যেয়ে নাস্তা বানাবো, চারজন একসঙ্গে নাস্তা করব। সপ্তাহ শেষে শুক্রবার দিনেই মোটামুটি আমরা চারজন সকালবেলায় এক হই। আপনাদের ভাইয়া তো শুক্রবারে অফিস আছে। তো যাই হোক, এটা দেখতে দেখতে তো আমি একদম অস্থির হয়ে গেছি। অস্থির মানে আমার কাছে এতটাই ভালো লাগছে, আমি মানে চিন্তাই করতে পারি নাই যে সকাল সকাল আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসবে। তো আমি ঘুরে ফিরে দেখছি শান বাঁধানো সিঁড়ি। তো আমি সিঁড়ির নিচে একদম পানির কাছে যে সিঁড়ির উপরে বসে পড়েছি আর বললাম যে এখান থেকে কিছু একটা ফটোশ্যুট করো আমাকে কয়েকটা। দুজনই তো গেছি মাত্র, আমি তাকে ছবি তুলছি, সে আমাকে ছবি তুলছে, এভাবে আর কি। এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তবে জায়গাটা এত সুন্দর কি আর বলবো। তবে এইখানে যাওয়ার আগে কিন্তু অনুমতি নিতে হয়। তো চলেন, আরও সামনে অনেক কিছু আছে, সেগুলোও দেখাবো। জীবনে কখনো আন্তর্জাতিক হোটেলে যাইনি, তো আজকে এখানে এসে আন্তর্জাতিক হোটেল হচ্ছে নাস্তা করব। তো পরিবেশটা আমার কাছে এতই ভালো লাগছে, আর এর ভিতরে অনেক ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। কথা বলতে বলতে আমরা কিন্তু হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে আন্তর্জাতিক অতিথি ভবন, আর যার সাথে আপনাদের ভাইয়া দেখা করবে তার আসতে একটু দেরি হচ্ছিল, সেই জন্য আমরা একটু রাউন্ড দিচ্ছিলাম। মানে ভিতরটা এতই সুন্দর। তো আমরা হচ্ছে একবার এখান দিয়ে গিয়েছি, ফেরার পথে দেখি এত বড় একটা কাঁঠাল পড়ে আছে। মানে দেখলেই চিন্তা করলে কেমন যে লাগে, এতই মজা লাগে। নিজের বাড়ি হলে হয়তো ওখান থেকে কাঁঠাল তুলে খেয়ে নিতাম। তো যাই হোক, আবারও ব্যাক করলাম আমরা হচ্ছে এই তো আন্তর্জাতিক অতিথি ভবনে। এখানে এসে আমরা হচ্ছে সকালের নাস্তা করব। আর ভাবতেছি, আল্লাহ, আন্তর্জাতিক মানের হোটেলে সকালের নাস্তা করব, জীবনেও এটা সম্ভব হইতো না এইখানে না আসলে। তো আজকে কি কি যে খাবো সেটা তো বলতে পারতেছি না, তো আপনারা সাথেই থাকেন। আন্তর্জাতিক হোটেলে আমি কি ধরনের খাবার খাই সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করবই। তো যাই হোক, ভিডিওটি পুরোটা না দেখলে তো বুঝতেই পারবেন না। অলরেডি আমরা একদম ডাইনিংয়ে চলে এসেছি। আর এখানে অনেক বড় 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 মানের লোকেরা এখানে এসে নাস্তা করে এবং তারা এখানে গেস্ট হাউস ব্যবহার করে। মানে বড় বড় প্রধানমন্ত্রী, মন্ত্রী, সচিব লেভেলের মানুষরা এখানে এসে হচ্ছে রাত্রি যাপন করে অফিসিয়াল কাজে, যারা ঢাকা থেকে আসে, আর সেই ধরনের মানুষরাই হচ্ছে এখানে যাওয়া আসা করে। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়ার মাধ্যম দিয়ে আমারও সেই সৌভাগ্য হয়েছে, একদম আন্তর্জাতিক মানের হোটেলে আমাকে নাস্তা করাবে। ওহ, কী যে মজা, কি নাস্তা করব বলেন। আমি তো ভীষণ মানে ইয়েতে আছি, এক্সাইটেড যে কী কী নাস্তা করব। তো যাই হোক, একটু চারপাশ দিয়ে ভিডিও করে দেখে নিচ্ছিলাম যে আসলে ডাইনিংটা কেমন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তারপর দেখি যে দেখেন পরোটা দিছে, ডাল দিছে, সবজি দিছে। এইটা দেখে তো আমার মনটা একদম খারাপ হয়ে গেছে গাইজ। আন্তর্জাতিক মানের হোটেলে এসে এই পরোটা খাবো, আমি তো এটা জীবনেও কল্পনা করি নাই। নাস্তা শেষ করে এসে দেখি মুষলধারে বৃষ্টি হইতেছে গাইজ। এখন আমরা চলে যাব, বৃষ্টির জন্য পারতেছি না। এদিকে বাজার করার উদ্দেশ্যে চলে আসছি, দুই মেয়ে ঘুমায় রাখে চলে আসছি। সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। এদিকে আমরা তো নাস্তাটা করেই ফেলছি, মেয়েরা তো না খেয়ে বাসায় আছে, কি আর করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এখন তাড়াতাড়ি বাসায় যাব, যে দুই মেয়েকে ঝটপট করে নাস্তা বানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।